আজকে হচ্ছে আমরা একটা সুন্দর জায়গাতে যাব, যেটা তোমাদের সঙ্গে আমি একটু পরেই শেয়ার করছি। তো সেই কথা শুনেই আমার মেয়ে রেডি হয়ে নিচে চলে আসছে। আর এই তো দেখছো হাতে ব্যাগ, এই ব্যাগটাতে একটা জিনিস আছে যার মাধ্যমে আমি আমার হাজবেন্ডকে সারপ্রাইজ দেবো। এই ব্যাগের মধ্যে কিছু জিনিস আছে যেটা আমার হাজবেন্ডও জানে না, তোমাদেরকে দেখাবো না তা কি হয়, একটু পরেই তোমাদেরকে দেখাবো। এই তো আমার বড় গাড়ি নিয়ে নিচে চলে আসলো। তো এখন হচ্ছে আমরা গাড়িতে উঠবো। আমার মেয়ে গাড়ি দেখে আগেই ছুটে দৌড় দিচ্ছে একটা ওঠার জন্য।
ওঠো।
এত ছটপটে আমার ছেলে এবং মেয়ে, কি বলবো।
গাড়িতে কি গন্ধ। হ্যাঁ,
আমার মেয়ে পিচ্চি হলে কি হবে, ওর সব যেতে গেলে এখানে এই গন্ধ ওখানে এই গন্ধ এইসব বলতেই থাকে। আর গাড়ি চলার সঙ্গে সঙ্গে গাড়িতে উঠলে ওর মুখটাও চলতে থাকে অনবরতই।
চলছে গেল। আবু কিভাবে বাতাস?
কই আমার পুস্কু?
আবু
এই যে আমার পুস্কু।
এই তো আমার ছেলে সামনে বসে আছে, ওকে নিয়ে কোনো ঝামেলা নেই, ও চুপচাপ বসে থাকে আর আকাশ দেখে, বাট মাঝে মাঝে একটু বমিটা করে দেয় এই আর কি। আর আমার মেয়ের মুখটা তো কখনোই অফ হয় না, যখন দেখবেন যে ওর বমি চলে আসছে তার আগ পর্যন্ত অফ হবে না।
ললিপপ দিব,
বাট আমার কিন্তু অনেক বেশি সমস্যা হয়ে যায় ওর এত কথা শুনে। তো এখন আমরা হচ্ছে বসুন্ধরার মধ্যে একটু ঘোরাফেরা করব, বাইরে কোথাও যাব না। আর বসুন্ধরাটা স্পেশালি অনেক বেশি ভালো লাগে এই তো এই প্রাকৃতিক যে দৃশ্যগুলো, এগুলার জন্য একটা গ্রামীণ পরিবেশ এখানে পাওয়া যায়। আর বসুন্ধরার মাঝখানে কিছু কিছু জায়গা আছে এত সুন্দর, এখানে না আসলে আসলে বোঝা যাবে না। আমরা টাকা খরচ করে অনেক জায়গাতে আসলে ঘুরতে যাই, বাট বাড়ির পাশেই যে এত সুন্দর মানে জায়গা আছে আমরা জানতামই না। তো হুট করে আমরা ভাবলাম যে গাড়ি নিয়ে একটু ঘুরি, ঘুরতে ঘুরতে যেয়ে এদিকে এত সুন্দর জায়গা কি বলবো। এর মাঝখানে একটা সুন্দর জিনিস চোখে পড়ে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কি লক্ষ্য করছেন কিছু? আকাশের দিকে একটু দেখেন। মানে আমি কি বলবো, আমি এত এক্সাইটেড হয়ে পড়ছি যে একেতে চারিপাশের জায়গাটা এত সুন্দর, মানে তারপর আকাশের রংটা এত সুন্দর, এর মধ্যে রংধনু, আমি একদম পুরা ফিদা হয়ে গেছি কি বলবো। আর আমার মেয়ে তো ও আর মানে চুপ থাকতে পারছে না, ও চিৎকার করছে, খুব মজা পাইছে ও। আমার ছেলে মেয়ে দুজনেই অনেক মজা পেয়েছে, তার সঙ্গে আমি তো আরো বেশি মজা পাইছি। আর যে জায়গাতে গেছিলাম এটা মনে হয় বসুন্ধরা you block বা ওয়াই ব্লক, নতুন ব্লক হচ্ছে। তো রাস্তাটা কি বলবো, ফুলের বাগান বলতে পারেন, মানে নিজের চোখে না দেখলে হয়তো ক্যামেরাতে বুঝতে পারছেন না যে কতটা সুন্দর। তার মাঝখানে আকাশে এরকম রংধনু।
অবশেষে আমরা এইরকম একটা জায়গাতে আসলে এসে থামলাম। আকাশটা দেখাই, দেখুন কেমন একটা ইয়ে আসলে পরিবেশ।
গেল
ওয়াও, এই যে রামধনু।
আমরা পুরো পরিবারটা এখানে যে কতটা খুশি আমাদের দেখলেই বুঝতে পারবেন। তারপরে উপরি পাওনা হলো এই রংধনুটা।
রামধনু হইছে, রামধনু
আর এমন একটা জায়গাতে যে গাড়িটা থামিয়েছিল যেখান থেকে মনে হচ্ছে রংধনুটা হাত দিয়ে ধরা যাবে, ছোঁয়া যাবে, <laughs> এরকম আর কি। আর এরকম সুন্দর একটা জায়গা শহরের মধ্যে দেখে আমি পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। মানে আমি কি করব, আমি কোনটার ছবি উঠাবো, কোনটার ভিডিও করব, আমি ভেবে পাচ্ছিলাম না আসলে। তারপর এখানে সুন্দর একটা জিনিস দেখলাম, ছোট ছোট গাছে লাল লাল সুন্দর সুন্দর ফল ধরে আছে। আর জায়গাটা এতটা সুন্দর, আপনারা একবার ঘুরতে যাবেন, গেলেই বুঝবেন। আর সেদিন মেঘলা একটু আবহাওয়া ছিল, মানে পুরো আকাশের সঙ্গে মেঘের সঙ্গে মনে হচ্ছে আমরা পুরোটা মিশে গেছিলাম। তারপর মা মেয়ে এই তো রংধনু ধরতে দৌড়াতে শুরু করলাম, এই তোমার ছেলেও দৌড়াচ্ছে। এতটা মজা হয়েছিল সেদিনকে কি আর বলবো। আমার ছেলে মেয়ের দৌড়ানো দেখেই বুঝতে পারছেন যে ওরা কতটা মজা পাচ্ছে। আর আমরা যারা শহরে থাকি আসলে সচরাচর আমাদের এরকম ফাঁকা জায়গাতে যাওয়া হয় না কখনো। আবৃত্তির আব্বু হচ্ছে গাড়ির কাছে কি জন্য আনতে গেল, তো আমি একা একা হাঁটাহাঁটি করছি আর ভিডিও করছি। তো ও আমাকে বলছে এসে যে একা হাঁটছো কেন, চলো আমরা দুজনে একটু হাঁটি। এত সুন্দর পরিবেশে দুজনে একটু না হাঁটলে আসলে ভালো লাগছে না। তো এইভাবে দুজনে একটু হাঁটাহাঁটি করলাম, অনেক গল্প করলাম। তারপরে হচ্ছে এই তো আমার ছেলে মেয়ে খেলাধুলা করে যাচ্ছে করে যাচ্ছে। আর কি বলবো, আমার ছেলেটার থেকে আমার মেয়েটা এত বেশি দৌড়াতে পারে, ও কখনো মানে এ হয় না। তারপরে ওর আব্বু বলছে যে তোমরা যাও, আমি গাড়ি নিয়ে আসছি।
কি সুন্দর এটা আমাদের।
তো আমরা এই তো হাঁটতে শুরু করলাম। তো আমার মেয়ের কিছু ছবি উঠাই দিলাম এখানে। এত সুন্দর জায়গাটা কি বলবো, মানে আমি বলে বোঝাতে পারছি না। যারা বসুন্ধরাতে থাকেন তারা একবার যেতে পারেন। এই তো আমরা মা মেয়ে একটু ঢং করে হাঁটা শুরু করলাম, যেটা আসলে আমরা স্কুল লাইফে করে থাকি, মানে লাফ দিয়ে লাফ দিয়ে হাঁটা। আমার খুব মজা লাগছিল, আমি ভুলে গেছিলাম যে আমার আসলে দুটো বাচ্চা আছে। তো এই যে ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, মানে আমি এক কথায় পাগল হয়ে গেছিলাম এই জায়গাতে দেখে। আর আমি আসলে ফুল টুল দেখলে না পুরো পাগল হয়ে যাই, আমার মনে হয় যে আমি এখানেই থাকবো, আমার বাড়ি ঘরের দরকার নাই। দেখেই বুঝতে পারছেন আসলে কতটা সুন্দর। আর আমার হাজব্যান্ড কি করছে, গাড়ি এনে গাড়িটা না থামিয়ে ও গাড়িটা নিয়ে সামনে চলে যাচ্ছে। আমরা যতই দৌড়াচ্ছি ও যেতেই থাকছে। আমরা বলছি যে থামো থামো উঠবো, ও বলছে তোমরা ছবি ওঠাও, বলে ও চলেই যাচ্ছে। এরপরে কি করবো, মেয়ের ছবি উঠালাম, ওঠাই দুইজনে দিলাম একটা দৌড়। এই ছেলে তো আর গাড়ি থামায় না, আমরা মা মেয়ে দৌড়াতেই আছি। বাট এই জায়গাতে দৌড়াতেও কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করছিল, মনে হচ্ছিল যে সিনেমা শুটিং করছি।
আসছি, থামো।
আমার তো নায়িকা নায়িকা মনে হচ্ছিল নিজেকে। যাই হোক, এই সময় ওয়েদারটা এতটা ভালো ছিল যে এই কারণে আমরা অন্য সময় গেলে যতটা না এনজয় করতাম তার থেকে অনেক বেশি এনজয় করছি।
সাইড দেখ, সাইড দে।
আকাশটা দেখুন, সব কিছু মিলায় মনে হচ্ছিল আমরা মেঘের রাজ্যে আর ফুলের রাজ্যের মধ্যে আছি। মানে কি বলবো, এই তো দৌড়াই দৌড়াই গাড়িটা ধরলাম কোনো মতে, ধরে তারপরে উঠে বসলাম। এরপরে এই যে চলছে দেখুন, ওয়াও মাশাল্লাহ, এত সুন্দর এত সুন্দর জায়গাটা কি বলবো। তারপর চলতে চলতে যেয়ে একটা জায়গাতে গাড়িটা থামলো। এখানে আমরা এবার হচ্ছে নামলাম এই যে এরকম একটা জায়গাতে, যেখানে আমি আসলে দেখাতে পারিনি। সাইডে অনেক মানুষ আসছিল এবং একটা নদী আছে, নদীতে অনেক মানুষ নৌকাতে উঠে ঘুরছিল। তো ভিডিও করলে হয়তো কিছু ভাবতে পারে বলে ওইদিকে আমি আর ক্যামেরাটা ধরিনি। এরপর হচ্ছে আমার সারপ্রাইজের ব্যাগটা নিয়ে আমি নামলাম। এর মাঝখানে এলে ধপ্পাস করে পড়লো আমার মেয়ে, বকা খেলাম দুজনেই ওর আপুর কাছে। তারপরে এই যে সবাই মিলে হাঁটাহাঁটি করলাম, অনেক ঘুরলাম ফিরলাম। সামনে নদী, যেগুলো আসলে আমি ওইভাবে দেখাতে পারিনি। ঘোরাফেরা করার পরে এই তো ব্যাগে কী ছিল এবার দেখাবো। ব্যাগে ছিল হচ্ছে সিঙ্গারা, যেগুলো আমি নিজের হাতে বানিয়েছি চিকেন এবং আলুর পুর দিয়ে। গরম গরম সিঙ্গাটা ভেজে নিয়ে গেছিলাম, আমার হাজব্যান্ড জানতোই না। তারপরে এই তো সবাই মিলে খেলাম। তো এটা পেয়ে তো ভীষণ খুশি যে আসলে খালি খালি মুখে ঘুরতে তো কেমন লাগে, কিছু না খেলে ভালো লাগে না। আর ওখানে খাওয়ার কোনো জায়গাও ছিল না আসলে, বসুন্ধরার মধ্যে ওরকম কোনো জায়গা নাই যেখানে ফুচকা বা চটপটি পাওয়া যায়।
এটা ধরো, এটা ধরো,
এবার হচ্ছে আর একটা জিনিস নিয়ে গেছিলাম, সেটা হলো চা।
বিরক্ত হচ্ছে কেন?
ও তো দেখে ভীষণ খুশি, মানে অবাক হয়ে গেছে, চায়ও নিয়ে আসছো। তারপরে হচ্ছে চায়ের কাপও নিয়ে গেছিলাম, তো কাপে চাটা ঢেলে কিছু ছবি উঠালো, যে ছবিগুলো অনেক সুন্দর উঠছে। আর ও তো সুন্দর, ছবিগুলো অনেক সুন্দর ওঠে, বাট আমার ছবি একটাও সুন্দর ওঠে না। এই তো আমার ছেলে মেয়েও চা খাচ্ছে, তারপরে চায়ের কাপ নিয়ে কিছু ছবি উঠালাম। আল্লাহ সৃষ্টি এত সুন্দর, না জানি আল্লাহ কত সুন্দর। দেখুন আকাশটা একবার দেখুন, চারিপাশের পরিবেশটা দেখুন। আল্লাহ আসলে আমাদের কত সুন্দর একটা জায়গাতে পাঠিয়েছে। তারপর হচ্ছে সবাই আবার গাড়িতে উঠলাম, উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এর মাঝখানে ঝিরিঝিরি কিছু বৃষ্টি হয় আর মেঘলা আবহাওয়া দেখে বুঝতে পারছেন, সেজন্য বেশিক্ষণ থাকলাম না।
এটা কি বাচ্চারা? এটা কি বাচ্চারা?
তো চারিপাশের পরিবেশটা দেখুন, একদম পুরো আকাশের মধ্যে মিশে গেছি আমরা।
বাচ্চারা বাচ্চারা।
আর আমার ছেলে মাশাআল্লাহ এত শান্ত, এত মানে ভদ্র একটা ছেলে। এই তো গাড়ির সামনে বসছে, ওইভাবে বসেই আছে। তারপরে আমরা বাড়িতে চলে আসি।
চলো এখানে বসি।
তো বাসাতে ঢুকছে আর বলছে আমার খুব ফ্রাইড চিকেন খেতে ইচ্ছে হচ্ছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে বানাই দিই, যেহেতু চিকেন আছেই। তো বলছে না কষ্ট করার দরকার নাই, এখনই ঘুরে আসলে। তো আমিও বললাম আচ্ছা ঠিক আছে থাক, বানাবো না, শরীরটা ভালো লাগছে না। ও যখন ঘরে গেল আমি সব কিছু রেডি করে বানাতে শুরু করে দিলাম। আর আমি যখন বানিয়ে নিয়ে গেছি ও এত খুশি হয়েছে কি বলবো। আর আমরা মেয়েরা কিন্তু জীবনে সবসময় একটু বেশিই খুশি হই যখন হাজব্যান্ড খুশি থাকে বা হাজব্যান্ডকে কিছু বানাই খাওয়াতে পারি, খুশি রাখতে পারি, সেই সময় কিন্তু আমরা বেশি খুশি হই। বানাই নিয়ে যেয়ে যখন দিলাম তখন দেখে তো সবাই চিৎকার করতে শুরু করছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।